গাইস, আমাদের ইভো একে লেভেলটা 3 আছে, 4 লেভেল করতে মাত্র টোকেন লাগে 120টি। আর গাইস, আমাদের কাছে 104টি টোকেন, আর 16টি টোকেন কিনতে আমাদের লাগবে 160 ডায়মন্ড।
हम लोगों ने गरीबी देखी है।
আর আমাদের আইডিতে ডায়মন্ড আছে মাত্র 118টি।
এটা বড় কথা নয়।
বড় কথা হলো এটা আজকে গেরিনা আমাদেরকে একটা ডিসকাউন্ট ইভেন্ট দিয়ে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ।
Wow! Beautiful!
আর গাইস, আমাদের লাখ পড়েছে 99 ডায়মন্ডে।
नहीं, मैं नहीं मानता।
যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আমরা 10টা বক্স ইভো টোকেনের 99 ডায়মন্ডে কিনতে পারবো।
নাইস।
সেই বক্স খুলে আমরা ইভো টোকেনের 1000 টোকেনও পাইতে পারি। তো গাইস, জলদি জলদি করে আমরা আমাদের 10টি বক্স কিনে ফেলবো এখনই। তো গাইস, দেখতে পাচ্ছ আমরা 99 ডায়মন্ডে কিনে ফেললাম 10টি বক্স। আর এগুলো এখন ওপেন করব না, আমরা এগুলো বল্টে যে ওপেন করব। সোজা বরাবর আমরা চলে যাবো এখন বল্টে। তো গাইস, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি বোল্টের মধ্যে। গাইস, প্রথমে আমরা কয়টা বক্স খুলবো, একটা বক্স খুলে দেখি 1000 টোকেন দেয়। আরে গাইস, তিনটা দিছে। তো এবার দুইটা খুলি মিস্টার ত্রিপলার ভাইয়ের নামে, এবার 1000 দিয়ে দেখি না। আরে তিনটা আর চারটা দিছে, 7টা গাইস। তো এবার তিনটা খুলবো গাইস কাবু ভাইয়ের নামে, দেখা যাক কাবু ভাইয়ের নামে তিনটা খুলে আমাদের কি দেয় কি না। 1000 টোকেন, আরে 1000 টোকেন দিয়ে দিত, আর তিন চারটা হলে টোকেন 1000 হয়ে যেত জিরো হইলে, কিন্তু হয় নাই গাইস। তো এবার গাইস চারটা এক নামে একবারে খুলে ফেলবো মিস্টার তালহা ভাইয়ের নামে, মানে গেমিং উইথ তালহা ভাইয়ের নামে। আরে কি মিস্টার 14 মানে 15টা পাইছি গাইস। এখন দেখা যাক আমরা ইভো টোকেনে যাই, আমরা আমাদের ইভো একেটা কি ম্যাক্স হয় কি না। জলদি জলদি করে আমরা ইভো টোকেনে এক্সচেঞ্জে চলে যাই। গাইস, দেখতে পাচ্ছ আমাদের একে লেভেলটা 3 আছে, আর 4 লেভেল করলে গাইস নতুন একটা লুক পাবো আর ইফেক্ট অ্যানিমেশন পাবো। জলদি জলদি গাইস, দেখতে পাচ্ছ আমাদের 4 লেভেল হয়ে গিয়ে এবং আমরা ইফেক্ট অ্যানিমেশনটা পেয়ে গেছি। তো গাইস, যা যা ভিডিও সব ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।